Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
দুদিন পর সাগরপাড়ার নিখোঁজ বালকের দেহ উদ্ধার করা হলো। দেহ উদ্ধার করা হয় পদ্মা নদী থেকে। মঙ্গলবার সকালে সাগরপাড়ার সাহেবনগরের কাকমারি চর এলাকায় পদ্মা নদী থেকে তার দেহ উদ্ধার করেছে পুলিশ। উল্লেখ্য, সোমবার সকালে চর কাকমারির রিপন শেখ বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। দীর্ঘক্ষণ ধরে খোঁজাখুঁজি করেও তার হদিশ মেলেনি। দেহ খুঁজে দিতে সোমবার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। আজ পদ্মা নদীতে দেহ ভাসতে দেখা যায়। খবর পেয়ে পুলিশ দেহ উদ্ধার করে।
আরে দাঁড়াও, তোমরা কি দেখছো? একটু থামো।
আজকে আপনার ওই থানার পুলিশ সমেত ডুবুরি সমেত নিয়ে গিয়ে খুঁজে আজকে পাই। আজকে মোটামুটি 11টা। হ্যাঁ, কালকে থেকে নিখোঁজ ছিল, কালকে খুঁজে পাওয়া যায়নি। হ্যাঁ, বাচ্চা ছেলে মারা গেছে, খুব দুঃখজনক। এবার আমাদের এখানে যারা দুই নম্বরে ব্যবসা করে তারা ভুল করেছে, বাচ্চা ছেলেকে মাল পার করতে গিয়ে ডুবে গেছে। লোভ হলে বলতে গেলে যারা মাল পার করে তারা হয়তো টাকার লোভ দেখাইছে। হ্যাঁ, বাচ্চারা ওই মাল পার করলে হয়তো বিএসএফ ধরলে তাদের কেস হয় না, এই কারণে বাচ্চাদেরকে দিয়ে মাল পার করে। এটা পুলিশ প্রশাসনকে একটা কি করতে হবে, ব্যবস্থা নিতে হবে।
পাশাপাশি
সেদিনকে এরা যায়, সেদিনকে ব্যাপক কুয়াশা পড়ছে, বিএসএফ এরা এটা বুঝতে পারেনি, কুয়াশার সুযোগই গেছে, পয়সার লোভ দেখিয়েছে, পয়সা।
রিপনকে যারা মাল নামাইতে ডাকিছে, যারা জিনিস দিয়েছে, তাদেরকে সবাইকে মানা করা আছে।
একটু জোরে বলেন।
হ্যাঁ, সবাইকে মানা করা আছে। কালু, ঝড়ু, নাজু, রনি, আর এক নাজু, সবাইকে মানা করা আছে। দুই নম্বরে করে ব্যবসা করে। হ্যাঁ, সকালবেলায় ঘুম থেকে উঠেছিল ভাই, উঠে গাড়ি চালিয়ে বেড়াইছিল, দি ডাকিছে ফুসলি, ডাকি মাল দি ছেড়ে দিয়েছে, দি গান গেটে কেন কুয়াশা লাগিয়েছে, পুলিশে দেখতে হবে না অত কুয়াশার সুযোগের নামিয়েছিল, পুলিশেরও হাত ছিল।
একটু জোরে বলেন।
স্কুলে পড়াশোনা করে, হঠাৎ করে কেউ জানে নাকি যে বর্ডারে যাবে, ও পয়সার লোভ দেখে ও দিয়ে চলে গেছে। আমরা তো জানাই নাই আমার হয়তো যে বর্ডারে।
নিচু করো সুব্রত একটু।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional sari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.